বন্ধুরা, রেসিপি ভেন্ডি বা ঢ্যাঁড়সের তরকারি আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, khuku food kitchen সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে 500 গ্রাম একদম তাজা কচি ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিটা খুব ভালো করে দুবার চারবার ধুয়ে নিয়েছি। তারপরে জল থেকে তুলে নিয়ে ভেন্ডিটা এবার কেটে নেব। সামনে পেছন দুদিকে ফেলে দেবো কেটে। যে ভেন্ডিটা বড় বড় সাইজ সেটা দু পিস করব, আর যেটা ছোট ছোট সেটাকে একটু দুপাশটা কেটে ফেলে দিয়ে একটু চিড়ে দেব। তারপরে সব ভেন্ডি একই প্রসেসে কেটে নেব। তবে বন্ধুরা, ভেন্ডি কিন্তু অবশ্যই কাটার আগে ভালো করে ধুয়ে নেবেন। ভেন্ডি কাটার পরে কিন্তু ধুতে নেই, তাহলে হরহর করবে। সব ভেন্ডি দেখুন আমার কাটা হয়ে গেছে, একদম কচি কচি সবুজ সবুজ ভেন্ডি, দেখতে দারুণ লাগছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলের ওপরে ভেন্ডিটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেবো গ্যাসের ফ্লেমটা হাই করে। তবে খুব বেশি ভাজবো না যাতে কালো কালো হয়ে যায়, সবুজ রঙটা বজায় রেখেই ভাজবো। দেখুন এবার নামিয়ে নেব, এর থেকে আর বেশি ভাজবো না। তারপরে আর একটা কড়া বসিয়ে দেবো। এই ভেন্ডির তেলটাই এই কড়াটার মধ্যে ঢেলে নিলাম। এবার দিয়ে দিলাম একটু সামান্য হলুদ। তারপর সরু সরু করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাও 5 থেকে 6 মিনিট মতো ভেজে নিলাম। হালকা ব্রাউন যখন হয়ে গেল তুলে রাখলাম। তুলে রেখে ওই তেলে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। এখানে চাইলে আপনারা 5 ফোড়নও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দুটো বড় বড় সাইজের কুচুনো পেঁয়াজ। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো দুটো বড় বড় সাইজের টমেটো কেটে রাখা। দেখুন টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোর সাথে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো, ব্যাস। আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করছে দেখুন, তখন আমি এখানে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। তবে চিংড়ি মাছের কিন্তু পিঠে যে কালো সুতোটা থাকে সেই সুতোটা অবশ্যই ফেলবেন, তা নাহলে এই গরমে কিন্তু পেট খারাপ হয়ে যাবে। এবার চিংড়ি মাছ দিয়ে যখন কষানো হয়ে গেল তখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটাও দিয়ে আমি 2 মিনিট মতো কষিয়ে নেব, কারণ আলুটা একটু নরম হবে। একসাথে দিয়ে দিলে ভেন্ডি কিন্তু গলে যাবে। তো আলুটাও 2 মিনিট মতো কষিয়ে নিয়ে তখন ভেন্ডিটা অ্যাড করলাম। বন্ধুরা, এখানে একটা কথা বলি, আমি এখানে কাঁচা চিংড়ি মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছটা ভেজেও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা চিংড়ি মাছটা দিয়ে বেশি স্বাদ হয় এই রেসিপিটা। এবার ভালো করে ভেন্ডি দিয়েও কষিয়ে নেওয়ার পরে 5 মিনিট এক বাটি, ছোটো এক বাটি জল দিয়ে দিলাম। এক বাটি জল দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো 1 চা চামচ চিনি। যেহেতু ভেন্ডি আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, চিনিটা অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না ইচ্ছে হলে না দেবেন। তবে চিনিটা দিলে টেস্ট ব্যালেন্সটা খুব ভালো হয়।
5 মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকাটা খুলে দিলাম। খোলার পরে একটু ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা এবার অফ করে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা অসাধারণ খেতে হয়। ভাত রুটি যা দিয়ে ইচ্ছে খেতে পারবেন। ডালের সাথে ভাত মেখে তরকারিটা মুখে দিয়েও খেতে পারবেন, শুকনো ভাতে মেখেও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন, পরোটা দিয়েও খেতে পারবেন। খুব ভালো খেতে হয়, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আলু সেদ্ধ হয়ে গেছে, ভেন্ডিও পুরো সবুজ সবুজ গোটা গোটা আছে, দেখতে অসাধারণ লাগছে, খেতেও সেরম অসাধারণ। তাহলে বন্ধুরা, আমার রেসিপি পুরো কমপ্লিট। কেমন হয়েছে বলতে ভুলবেন না। রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুকে জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।